গৃহপ্রবেশের কাজ ছোটোর উপরে দুশো লোকের, ঠিক আছে। আইটেমটা দেখে নাও একবার কী কী আছে। স্যালাড আছে, ডিমের ডেভিল আছে, রাইস আছে, ছানার কোপ্তা আছে, চিকেন কষা আছে, চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, জল আছে আর আইসক্রিম আছে।
কত টাকা প্লেট?
এই চারশো টাকা, এই দুশো জন।
কতজনের কাজ? গৃহপ্রবেশে বেশ আর না, সন্তুদার একটা গৃহপ্রবেশের অনুষ্ঠানে এসেছি। প্রথমে স্যালাড, ডিমের ডেবিল আর না, অলরেডি ডিমের ডেবিলটা আমি খেয়েছি, দুর্দান্ত হয়েছে। দুটো নিয়ে, এটা নিয়ে তিন নম্বর ডিমের ডেবিল খাচ্ছি আমি, ফার্স্ট ক্লাস হয়েছে। মানে কাসন্দি অল্প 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 কোটিংটা আর ভেতরে স্টাফিংটা এত সুন্দর হয়েছে। হুম, এই নিয়ে তিন নম্বর একদম ঘরোয়া ছোট্ট একটা, এইটাই বিল্ডিং, যে বিল্ডিং গৃহপ্রবেশ, ঘরোয়া ছোট্ট দুশো জনের অ্যারেঞ্জমেন্ট, দারুণ ডিমের ডেবিল। ওটা আমাদের বাড়ির কথা মনে পড়ে গেলো, আমাদের বাড়িতেও এরকম গৃহপ্রবেশের টাইমে ছাদে আমরা খাইয়েছিলাম। বেশ, মানে সেই ব্যাপারটা এখন তো দেখো কাজ মানেই তো একটা কমিউনিটি হল টলে হয়। গৃহপ্রবেশও প্রথম সিজনে প্রথম কাজ, I think এটা সেকেন্ড কাজ করছি গৃহপ্রবেশে। ভালো। এটা কি নর্মাল রাইস? ফ্রাইড রাইস, বাহ, বেশ পনির টনির দিয়ে। আর সন্তুদা নিজে হাতে এসে আমাকে দিতে ছানার কোফতা। আচ্ছা, এটা কিন্তু দুর্দান্ত, পুজোর দিন হেভি হেভি হয়েছিল, হ্যাঁ দারুণ হয়েছিল পুজোর দিন। আজকে দেখি কতটা ভালো লাগছে। যারা যারা পুজোর ভিডিওটা দেখেছো, দারুণ করেছিল। তো এ হচ্ছে ছানার কোফতা, প্রথমে গ্রেভি দিয়ে এক গাল খাওয়া হোক। হুম,
আগের দিনের মতন হয়েছে,
আজকে ফ্রাইড রাইসের জন্য আরও ভালো লাগছে। একদিন বাসন্তী পোলাও ছিল, আমার মনে হয় ছানার কোফতাটা রাইসের সাথে আরও বেশি ভালো লাগবে পোলাওয়ের থেকে একদম। আগের দিন তো মিষ্টির মতো ছিল, রসগোল্লার মতো ছিল।
খেয়ে দেখো,
সাব্বাস, পিওর ছানা, ভেজাল নেই। কিন্তু তাই চারশো টাকার যদি এই প্লেটটা মোটামুটি, আর দিও না, একটু গ্রেভি দেওয়া ব্যাস। কম হেড যদি হয় সেটা কত হতে পারে?
সেটা বেড়ে যাবে, কুড়ি তিরিশ টাকা বাড়বে। কম লোক হলে একটু রেট তো বাড়বেই, বেড়ে যাবে।
রেট বেড়ে যাবে না একটু, মোটামুটি দুশো হলে এই রেটটা।
এই রেটটা চলে আসবে।
চলো, তো চিকেন কষা। সো চলো রাইসটার ব্যাপারে যদি বলি, রাইসে কিন্তু পনির, কাজু, কিশমিশ দিয়ে সুন্দর করে বানিয়েছে, গাজর, ক্যাপসিকাম দিয়ে, আলাদা একটা ফ্লেভার যেরকম হয় আর কি। এটা বাঙালি style fried rice, Chinese style না।
সন্তুদার রান্না নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটির চিকেন কষা বানিয়েছে। মানে টমেটো দিয়ে একটু টকটক ভাব আছে, হালকা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, প্রপার একদম সুন্দর খেতে হয়। ছানার কোপ্তা সুপার হয়েছে, সুপার। একটু গ্রেভি দিও গো। চিকেন কষাটা এত ভালো হয়েছে, রান্না ফার্স্ট ক্লাস। ডিমের ডেভিল এবং এই চিকেন কষা সুপার। চারশো টাকায় পারফেক্ট একটা প্লেট, সুপার টেস্টি। আমার ওয়াইফ খেয়ে বলবে ওর কেমন লাগছে।
ফ্রাইড রাইস নিলাম, স্যালাড, আর আমি চিকেন কষা দিয়ে খাবো। এই যে গ্রেভি দিয়ে মাখছি। হুম,
কেমন হয়েছে গ্রেভিটা?
মশলাটা তো দুর্দান্ত একদম, একদম চিকেনও একদম নরম।
হালকা কিন্তু।
হুম, খুবই ভালো, খুব ভালো।
তো চারশো টাকায় একদম লিমিটেড কিছু আইটেম, খেতে বেশ ভালো।
হুম,
দাও কি আছে? চাটনি অল্প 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 অল্প। কিসের চাটনি এটা?
এটা খেজুর আমসত্ত্বর চাটনি।
বাহ, সাথে পাঁপড়।
সবাই তো বড় বাজেটে পুজো খাবার করতে পারে না, কিছু কিছু আছে কম বাজেট।
না, এর এর মধ্যে কিছু লোক আবার কমেন্ট করবে এটা আড়াইশো তিনশো টাকায় হয়ে যেতে পারে। হবে, কিন্তু তখন খাবারটা শর্ট পড়ে যাবে, তাই তো?
হবে না আড়াইশো তিনশো টাকা কী করে হবে?
আমি জানি না কীভাবে হবে, কিন্তু লোকেরা তো বলে।
তুমি আমার একটা তুমি একটা কথা বলো, আড়াইশো তিনশো টাকা কোথার দিয়ে হবে?
দাও এটা দিয়ে দাও।
কোনো সম্ভব? তুমি নিজে বলো না। তুমি নিজে যদি নিজে কোনো কাজ করে দেবে তারও বেশি খরচা পড়ে যাচ্ছে।
নিজেরা যদি কাজ করি, মানে এই ব্যাপারে দেখো আমি আর কিছু কমেন্ট করতে চাই না। যদি কোনো ক্যাটারিং কোম্পানি বা সার্ভিস যদি বলে সে আড়াইশো তিনশো টাকায় কাজ করবে, এইটা সে দিতেই পারে, কিন্তু আমি একদম ড্যাম শিওর বলতে পারি তার খাবার শর্ট হবে।
হুম, দিতেই পারে, শর্ট হবে।
তো আজকে আমি ড্যাম শিওর, আমি মানে এখন মোটামুটি ব্যাচ শেষ হয়ে গেছে, দুশো লোকের ব্যাচ শেষ মোটামুটি।
হুম, মোটামুটি হয়ে গেছে।
এই যে আজান পড়ছে, মানে বুঝতে পারছো চারটে বাজে। দেখো এখন আমি, তুমি একটু টুক করে ঘুরিয়ে দেখিয়ে আনো চিকেন কতটা বেঁচে আছে।
চলো দেখি তো, আসো।
দে, এ নাও এ নাও।
চিকেন চিকেন ভরেছিস? ক্যারিওয়ালা ভরেছিস চিকেন? কোথাও ভরতে হবে না? না এমনি পা ওতে ঢুকেছিস নাকি? না নেই, এখানেই আছে তো। এই দেখো, এই চিকেন আছে, রাইস আছে, ডিমের ডেভিল, ছানার কোপ্তা, চাট, এই দিয়ে চাটনি। এখনও পার্সেল হচ্ছে, যে লোক রাত্রের দিকে যা বেঁচে গেছে সেগুলো পার্সেল করে দেওয়া হচ্ছে সব কিছু।
যেগুলো বাচ্চাগুলো পার্টিকে দিয়ে দেবে।
পার্সেল করে দিচ্ছি।
হুম, কারেক্ট।
এমনিতেও যা লোক হয়েছে তাও পার্টি আরও বললো দশজনের পার্সেল করে দাও, আরও দশজনের ওই দেখলি ক্যামেরা দেখতে পেয়েছে পার্সেল করে দিয়ে দিচ্ছে। আর তারপরে যা বাজে তাকে পার্টিকে দিয়ে দেওয়া হবে।
তো আমি ওটাই বলছি যে হয়তো অনেকে বলবে যে তিনশো ষাট তা জিরা আপ, হ্যাঁ, তো অনেকেই বলবে যে তিনশো ষাট টাকা করে দেবে, করে দিতে পারবে, কিন্তু ওটাই ওই দু তিন দু পিস মাংস তিন পিস মাংস ব্যাস শেষ।
তারপরে আবার জিরা পরে পরে মাংস
তারপরে এক্সট্রা নিলে কিন্তু তোমার টান পড়ে যাবে। তো এই যে খেজুর, কিশমিশ, আমসত্ত্ব, মানে মিষ্টি যা খাওয়া হচ্ছে, মানে সেই পরিমাণে মিষ্টি খাওয়া হচ্ছে, একদম যেমনিটা হওয়া দরকার একদম সেমনি
সেমনি। আমার কমেরও বাজেট আছে, বড় বাজেট আছে, সব বাজেটের এখন তুমি তুমি এখন সব বাজেটেরই করছো।
সব বাজারের ব্যাস।
পুজোর পর তুমি আমার বড় বড় বাজেটের করবে
এই মানে পুজো মানে পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ।
তো এই মিষ্টিটা কিন্তু খুব সুন্দর চমৎকার, ওপরটা একটা চিজ।
আবার amit আবার বলে দিই, পয়লা বৈশাখ নাহলে অক্ষয় তিথিতে আমার বাঙুরের অফিস হচ্ছে একটা নতুন অফিস, টালাপার্ক ছেড়ে দিয়ে বাঙুর চলে যাচ্ছে।
আচ্ছা নতুন, বা তা আমাদের তাহলে ট্রিট হবে তো, খাওয়া দাওয়া হবে তো।
ঠিক হবে
<laughs> তো এই হচ্ছে এই এটা মোটামুটি মিষ্টিটা নতুন এক ধরনের মিষ্টি, চলো খাওয়া যাক। ওপরে ওপরে চিজ দেওয়া যায়।
চিপস
না, নর্থ কলকাতার মিষ্টি নিয়ে কথা হবে না, ইনোভেটিভ দারুণ মিষ্টি,
সব জায়গায় মিষ্টি ভালো, যেখানে যেমনি। তুমি গ্রামের দিকে দিকে যাবে, বনগাঁ ফনগা দেবে দেবে রসগোল্লা খেয়ে দেখবে, কিন্তু ওখানকার রসগোল্লা একটা থেকে বেশি দুটো খেতে পারবে না।
রসগোল্লা সুপার হয়।
আর এইখানকার রসগোল্লা কিন্তু তুমি চার পাঁচটা খেয়ে নিতে পারবে, স্পঞ্জ কম দেয়, তুমি মুখে ঢোকাবে আর খেয়ে নেবে।
তার কারণ হচ্ছে মিষ্টি অনেক কম দেয় না। তো ভিডিও আর বড় করছি না, কারণ ছোটো ভিডিও ছোটো করেই রাখছি।
ছোটো ছোটো video.
কেউ যদি তোমাকে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Eight two four zero six one eight double five three.
আর মোটামুটি অ্যাডভান্স মানি কত নাও?
অ্যাডভান্স আমি বললাম তো হাজার টাকা দিয়ে আমার শুরু, আর আমি যদি হাজার টাকা নিই নি তার কাজ আমি করবোই,
আর একদিনে তো আর বেশি কাজ করো না, একদিন এক
বেশি কাজ করি না। আর কালকে কাল কালকে পুজোর কথাটা মনে আছে? একদিন পুজোর কাজ করলাম, কি বলছিল যে টাকা নিতেই আসছে না,
একদম। তো আর যদি কেউ টেস্টিং করতে চায়
টেস্টিং তো করাই,
তোমার সাথে ফোন করে আসতে পারে
ফোন করে আসতে পারে, কিন্তু যে যেই আমি একটাই জিনিস বলি, যার যেই আইটেম হবে সেই আইটেমের উপরে আমি টেস্টিং করাবো। মটন যদি কথা বলে আমি তাহলে মটনে কোনো কাজ হবে তাহলে মটন টেস্টিং করাবো, নাহলে করাবো না, বৃথা।
না তো বৃথা তো। তো আর ভিডিও বড় করছি না, ভিডিও এখানেই রাখছি। দেখা হচ্ছে আর একটা নতুন সুন্দর ক্যাটারিং ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।